জেলেনস্কি আমেরিকান প্রেসিডেন্টের অফিস, ওভাল অফিস, হোয়াইট হাউসে গেছিল ডোনাল্ড ট্রাম্পের সাথে মিটিংয়ে। এখানে জেলেনস্কি ডোনাল্ড ট্রাম্পকে মনে করেছিল যে আগের বাইডেনের মতো, যে উল্টাপাল্টা যা বুঝাবে সেটাই বুঝে বসে থাকবে এবং তারা তখন আমেরিকার কোনো স্বার্থ টার্থ না দেখে দুনিয়াভি মোড়লপনা করার জন্যে যা ইচ্ছে খুশি তাই করবে, আর জেলেনস্কি একটু ভুজুং ভ্যাজুং দিয়ে কথাবার্তা বলবে, তাতে করে বিলিয়ন বিলিয়ন ডলারের সহায়তা দিয়ে বসবে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প তো ব্যবসায়ী মানুষ, সে তো জো বাইডেন না। যে বা যারাই এই জেলেনস্কিকে এই হোয়াইট হাউসে পাঠাইছিল তাদের বলে দেওয়া উচিত ছিল যে ডোনাল্ড ট্রাম্প কী জিনিস এবং কিভাবে তার সাথে কথা বলতে হয়। কোনো রকম ওয়ার্কআউট ছাড়াই জেলেনস্কি ঢুকে পড়ছিল হোয়াইট হাউসে এবং তার শিক্ষা হয়েছে, একেবারে ডাইরেক্টলি অপমান করেছে ডোনাল্ড ট্রাম্প। তাকে বলছে যে তুমি তো ফুটো পয়সার মানুষও না, তুমি কার ভরসায় ওখানে ওই রাশিয়ার সাথে যুদ্ধ করো? আমরা যদি টাকা পয়সা অস্ত্রপাতি না দিতাম তাহলে তো তোমার কোনো চিহ্নই দেখা যেত না। ডোনাল্ড ট্রাম্প কথাটা কিন্তু সঠিক বলছে এবং জেলেনস্কিকে মনে করিয়ে দিয়েছে আমেরিকা তোমাদের এই যুদ্ধের পিছনে, অর্থাৎ এই ইউক্রেনকে এ পর্যন্ত তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার সাহায্য করেছে। তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার বুঝছেন তো, পঁয়ত্রিশ হাজার কোটি ডলার, তাই না? শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার ডলার পাইলেই নিজের মনে করি বিশাল ধনী হয়ে গেছি, আর সেখানে আমেরিকা পর্যন্ত দিয়েছে কত? পঁয়ত্রিশ হাজার কোটি ডলার। এবং তারপরেও জেলেনস্কির চাহিদার কোনো শেষ নাই। সে ভাবছে ডোনাল্ড ট্রাম্পের কাছে এসে উল্টাপাল্টা আর ওই বামপন্থী মানে আলট্রা লেফটিস্ট উদারপন্থীদের এ পর্যন্ত যে প্রোপাগান্ডা আছে সেই প্রোপাগান্ডা এসে ডোনাল্ড ট্রাম্পকে বললে সে বোধহয় বিশ্বাস করবে। ডোনাল্ড ট্রাম্প কি সেই কিসিমের লোক নাকি? তো ডোনাল্ড ট্রাম্প বলছিল যে তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার খরচ করছে, এখন তোমাদের ওখানে যে রেয়ার আর্থ ম্যাটেরিয়াল আছে, মাইনারলস আছে, এইগুলো থেকে আমরা মাইনারলস নেব, এই জন্যে কত পাঁচশো বিলিয়ন ডলারের একটা চুক্তি করতে চাইছিল এই জেলেনস্কির সাথে। চুক্তি টুক্তি কিছু হয় নাই। অনেকেই বিষয়টা এরকম ওরকম দেখছে, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো, ইউরোপের ন্যাটোভুক্ত দেশগুলা নানা কথাবার্তা বলছে। এবং এক পর্যায়ে ডোনাল্ড ট্রাম্প এরকমও বলছে, ঠিক আছে যাও তুমি গিয়ে এখন যুদ্ধ করো, গিয়ে দেখো ওই রাশিয়ার যে অঞ্চল দখল করেছে দেখো উদ্ধার টুদ্ধার করতে পারো নাকি।
তো এই সমস্ত খবর শুনে দেখলাম যে ইউরোপীয় ইউনিয়নের দেশ তারা বলছে তারা নাকি জেলেনস্কিকে সাহায্য সহযোগিতা করবে। এখন কতদূর কি সাহায্য সহযোগিতা করে সেটাই দেখার বিষয়, আর যুদ্ধ আরও কতদিন চালায় কে জানে। তবে আমেরিকার সাহায্য সহযোগিতা ছাড়া যে এখানে কোনো যুদ্ধ টুদ্ধ আর হবে না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। আমেরিকার ভরসায় এতদিন ইউরোপীয় দেশগুলো নাচানাচি করত, আমেরিকা তাদেরকে নিরাপত্তা দিছিল, আর ওরা কি করছে, ওই আমেরিকার আমব্রেলার নিচে বসে মাতবাড়ি করছে, আর জেলেনস্কিকে দিয়ে এই রাশিয়াকে উত্তপ্ত করে অবশেষে তাদেরকে যুদ্ধের মধ্যে টেনে আনছে। উদ্দেশ্য হলো রাশিয়াকে দুর্বল করা, এটা তো সবাই এখন জানে। এখন ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হচ্ছে এইভাবে রাশিয়াকে দুর্বল করা এটা তৃতীয় বিশ্বযুদ্ধকে ডেকে আনার সামিল। আমি বারবার একটা কথা বলেছি এবং আপনারাও নিশ্চয়ই আমার এই ভিডিও অনেক দিন ধরে যারা শোনেন খেয়াল করছেন, আমি গোড়াগুড়ির থেকে এটাই বলে আসছি কিন্তু। এবং কি বলে আসছি, আমি বলে আসছি যে রাশিয়ার যখন দেয়ালে পিঠ ঠেকে যাবে তখন তারা পারমাণবিক বোমা টোমা মেরে বসতে পারে। এবং দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প ওই আমার কথার সুরে অনেকটা কথা বলল, তখন আমার মনে হচ্ছিল আমার কথা কেমন এই লোক জানলো। আসল কথা হচ্ছে এখন এই যে জেলেনস্কি দেশে ফিরবে এবং আমার ধারণা খুব বেশি দিন সে ক্ষমতায় থাকতে পারবে না, আর খুব তাড়াতাড়ি যদি কোনো একটা বা সিজফায়ার বা এই জাতীয় কোনো কিছুতে না আসে তাহলে রাশিয়া আবার প্রবল প্রতাপে আবার আক্রমণ শুরু করে দেবে, এতে তো কোনো সন্দেহ নেই। আর তখন একে বাঁচাতে গিয়ে ইউরোপ ওখানে যাবে নাকি, সেই রিস্ক নিবে? ঘটনা যেদিকে মোড় নিয়েছে তাতে এমনও হতে পারে যে দেখা যাবে যে এখন ওই তলে তলে হয়তো আমেরিকা রাশিয়াকেই সাহায্য করবে, অর্থ দিয়ে অথবা টাকা পয়সা দিয়ে অথবা হয়তো যুদ্ধাস্ত্র দিয়েও সাহায্য করতে পারে। ইউরোপিয়ানদের প্রতি এই ডোনাল্ড ট্রাম্প প্রচণ্ড রকম ক্ষিপ্ত, কারণ আমেরিকা বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে ন্যাটোর জন্য, আর মাতবাড়ি করে গিয়ে ওই ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো তারা ছড়ি ঘুরায়, অর্থাৎ তারা সিদ্ধান্ত নেয় এটা করতে হবে, ওইটা করতে হবে, সেটা করতে হবে। আর এতদিন এই আমেরিকা যারা, বিশেষ করে জো বাইডেন যখন ক্ষমতায় ছিল সেটাই মেনে নিত, কিন্তু ডোনাল্ড ট্রাম্প তো সেই কিসিমের লোক না, তাই না? এবং নেওয়ার কথাও নয়। একজন বুদ্ধিমান মানুষ যদি আমেরিকার প্রেসিডেন্ট হয় তাহলে সে কিন্তু মেনে নেওয়ার কথাও না। কেন জানেন? আমার কাছে মনে হয় যে এই আমেরিকার অর্থনীতি অর্থনীতি এবং অর্থনৈতিক ব্যবস্থা অনেকটা ফাঁপা বেলুনের উপরে প্রতিষ্ঠিত, কারণ এদের বার্ষিক বাজেট হলো কত? সাত ট্রিলিয়ন ডলার, আর তাদের ন্যাশনাল ডেট অর্থাৎ ঋণ কত? পয় ছত্রিশ ট্রিলিয়ন ডলার, আর বার্ষিক বাজেট হলো বার্ষিক বাজেট হলো সাত ট্রিলিয়ন ডলার। একটা দেশের জাতীয় ঋণ যদি এই জাতীয় বাজেটের পাঁচ গুণ থাকে তাহলে সেই দেশ যে ফাঁপা বেলুনের উপরে আছে এতে তো কোনো সন্দেহ নেই। ডোনাল্ড ট্রাম্পের মূল মানে চিন্তা হচ্ছে, আমরা জনগণের ট্যাক্সের টাকা থেকে ঋণ নিয়ে আমরা বিলিয়ন বিলিয়ন ডলার এই ইউক্রেনকে দেব রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্যে, তা আমাদের ফায়দাটা কি? আমাদের ফায়দাটা কি? আমাদের দেশ তো ঋণে জর্জরিত হয়ে যাচ্ছে, আমরা ঋণ করে ঘি খাবো এটা তো হতে পারে না। এখন ঋণ করে ঠিক আছে টাকা পয়সা দিয়েছিল, যখনই এ রেয়ার আর্থ মিনারেল নিয়ে চুক্তি করতে গেল, তখন এই যে জেলেনস্কি বেঁকে বসলো। আর বেঁকে বসার মানে কি? ডোনাল্ড ট্রাম্প এটা কি ছেড়ে দিবে? তা কখনো ছাড়বে না। আসলে ঘটনাটা কি জানেন? আমার কাছে যেটা মনে হয়েছে, ডোনাল্ড ট্রাম্প ব্যবসায়ী মানুষ না, সে কিন্তু ব্যবসা অর্থনীতি ভালো বুঝে। সে চিন্তা করছে এই যে ব্রিক্স নামে যে সংগঠন আছে না, তার অন্যতম নেতা কি রাশিয়া, তাই না? রাশিয়া, চায়না, দক্ষিণ আফ্রিকা, ভারত ইত্যাদি দেশগুলো যদি নতুন কোনো কারেন্সি তারা তৈরি করে তাদের আভ্যন্তরীণ ব্যবসা বাণিজ্যগুলো অন্তত সেই কারেন্সি দিয়ে যদি লেনদেন করে, তাহলে রাতারাতি ডলার ধসে পড়বে না? আর যদি ডলার ধসে পড়ে, তাহলে এই যে ছত্রিশ ট্রিলিয়ন ডলারের যে তাদের জাতীয় ঋণ, তখন ডলারের মূল্যমান তো কমে যাবে। কমে যাওয়ার মানে কি বুঝছেন? গোটা আমেরিকা অর্থনৈতিকভাবে ধসে পড়বে। যে কারণে ডেসপারেটলি রাশিয়াকে এই ডোনাল্ড ট্রাম্প তার দলে নিতে চাচ্ছে, যাতে করে ওই ব্রিক্সের ওই কারেন্সি চালু করতে না পারে। এরকম একটা বিপদের মধ্যে, এই যে যুদ্ধের মধ্যে আছে রাশিয়া, তাই না? রাশিয়া তো অনেকটাই দুর্বল হয়ে গেছে, কিন্তু এটা সত্য। এখন এই মোমেন্টে রাশিয়াকে যদি দলে নিতে পারে এবং চায়না থেকে ছুটিয়ে ফেলতে পারে অন্তত বেশ খানিকটা, তাহলে কিন্তু ডলারের এই যে সাম্রাজ্য এটা এখনও টিকে থাকবে। এইটা ডেমোক্রেট নেতারা কিন্তু বুঝতে পারছে না। আমি কিন্তু বিস্মিত হচ্ছিলাম, ডোনাল্ড ট্রাম্প ঠিক আছে ব্যবসায়ী ভালো কথা, তাই বলে ইউরোপীয় ইউনিয়নের এই দেশগুলাকে এইরকমভাবে ছুটিয়ে ইউক্রেনের এগেনস্টে গিয়ে রাশিয়ার সাথে দোস্তালি করবে, রহস্যটা কি? তখন আমি চিন্তা করলাম ঘটনা তো অন্যখানে। ঘটনা হচ্ছে এ রাশিয়া, চায়না, দক্ষিণ আফ্রিকা, ভারত মিলে যদি ব্রিক্স করে নতুন কারেন্সি মার্কেটে ছেড়ে দেয় আর তাদের লেনদেনগুলো অন্তত সেটা দিয়ে করে, তাহলেও কিন্তু এই ডলারের ধস নামবে। কি নামবে না? ডলারের ধস নামা মানে আমেরিকার ধস নামা, আমেরিকা একেবারে তছনছ হয়ে যাবে। এইটাকে ঠেকানোর জন্য ডেসপারেটলি সে ইউরোপীয় ইউনিয়নের এগেনস্টে গেছে। এবং খেয়াল করতে হবে যে এই ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো তো তাদের নিজস্ব মুদ্রা আছে না, ইউরো।
অর্থাৎ এখানে তারা কিন্তু তাদের নিজেদের সেফগার্ড কিন্তু ঠিকই রাখছে। এখানে আমেরিকার তো কোনো ফায়দা নেই। আমেরিকার কোনো ফায়দা আছে? রাশিয়াকে ডেসপারেটলি কাছে টানার চেষ্টা করছে যাতে ব্রিক্সের এই কারেন্সিটা মার্কেটে না আনে, এবং একই সঙ্গে এই চায়নার অর্থনৈতিক উন্নতি এ থামানোর জন্য। অর্থাৎ চায়না তো বসে আছে কবে ব্রিক্সের কারেন্সি মার্কেটে নামাবে, তাই না? রাশিয়াকে যদি চায়না থেকে দূরে সরানো যায় তাহলে সেটা করা সম্ভব, এবং একই সঙ্গে এই ইরানকে দুর্বল করার জন্যেও এই ডোনাল্ড ট্রাম্প এই রাশিয়াকে কাছে টানছে। অর্থাৎ এক ঢিলে অনেক পাখি মারার কিন্তু এখানে চেষ্টা। সুতরাং এই মতো অবস্থায় ওই ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি গিয়ে আলতু ফালতু কথা বলবে আর ডোনাল্ড ট্রাম্প সেটা মেনে নিবে, এটা তো হয় না। ঘটনা যা হবার তাই ঘটছে। এবং এই যে এতক্ষণ ধরে আমি যে অর্থনৈতিক বিষয়টা বললাম না, যে রাশিয়াকে এত ডেসপারেটলি আমেরিকা কাছে, মানে ডোনাল্ড ট্রাম্প কেন কাছে টানছে, খেয়াল করে দেখেন যে এখানে যে সিজফায়ার বা যুদ্ধবিরতি হবে, শর্ত কিন্তু রাশিয়া যে অঞ্চল দখল করছে না, ওই যে ডনবাস এলাকা, ওই যে লুহানেস্ক, তারপরে ডনবাসটা কি অঞ্চল আছে না, ওই বিশ শতাংশ প্রায়, ওই অংশটা কিন্তু রাশিয়ারই থাকবে। আমি তখন ভাবতেছিলাম যে এটা তাহলে কোন ধরনের সিজফায়ার হলো বা যুদ্ধবিরতি হবে, যে দখল করে ফেলছে সেটা রাশিয়ার থাকবে, এটা তো সঠিক হবে না। এত কিছু মেনেও কেন এই ডোনাল্ড ট্রাম্প এই জেলেনস্কিকে বাধ্য করাচ্ছে যে না এভাবেই করতে হবে? আসলে ডেসপারেটলি ডোনাল্ড ট্রাম্প আমেরিকাকে বাঁচানোর চেষ্টা করছে, এইটা কিন্তু অনেকেই বুঝতে পারছে না। আমার মাথা অন্তত এই চিন্তাটা আসলো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। ধন্যবাদ।